আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে মিক্সড কালেকশন নিয়ে চলে এলাম, একদম পিওর কটনের থ্রি পিস দেখাবো। বাইরে যে পরিমাণ গরম, একদম কমফোর্টেবল ফর সামারের থ্রি পিস আজকে দেখাবো। এই যে এটা হচ্ছে ফার্স্ট থ্রি পিসটা। এই যে সুন্দর করে একদম কালারটা তো অদ্ভুত সুন্দর একদম। এই যে ইয়েলো কালার অ্যান্ড প্রিন্টটা হচ্ছে এই যে কাপড়ের কোয়ালিটি কিন্তু অসম্ভব ভালো, অসম্ভব ভালো। এই যে সুন্দর একদম সামনাসামনি যেরকম সেরকমই দেখা যাচ্ছে। সুন্দর করে এই যে প্যানেল দেওয়া আছে গলায় এবং হাতে দেওয়ার জন্য। এটা একদম অরিজিনাল ইম্পোর্টেড প্রোডাক্ট, এই যে এই কোম্পানির, এই যে এই প্রোডাক্ট। আচ্ছা, এই যে কাপড় কিন্তু প্রচুর পরিমাণে দেওয়া আছে, সব সাইজের আপুদেরই এটা হবে। এই যে, আর এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টাও কিন্তু সুপার সুপার কমফোর্টেবল এবং খুবই সুন্দর, দুর্দান্ত সুন্দর একটা দোপাট্টা। এই যে একদম নরম একটা কাপড়ের দোপাট্টা। এই যে জিনিসটা কিন্তু অনেক অনেক সুন্দর। এটা হচ্ছে কামিজটা অ্যান্ড এটা হচ্ছে দোপাট্টা। আর হচ্ছে বিশাল বড় সালোয়ার। এই যে সালোয়ারের কাপড়টাও কিন্তু অনেক বড় দিয়েছে। এই যে সালোয়ারের কাপড়েও কিন্তু এই যে এরকম সুন্দর করে প্রিন্ট আছে, আর একদম খুবই সফট একটা ম্যাটেরিয়ালস দিয়ে তৈরি, একদম পিওর কটন, পুরা পিওর কটন। এই যে কাপড়ের এই যে বহর, এটা হচ্ছে গেল। আমি একটু ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর, যেহেতু পাড় দেওয়া আছে মাথায় দিলেও কিন্তু অনেক সুন্দর লাগবে। এই যে যেহেতু পাড় দেওয়া আছে, এই যে সুন্দর একটা কালার কম্বিনেশন, এই যে জিনিসটা কিন্তু সুন্দর, বানিয়ে পরলে অবশ্যই অনেক ভালো লাগবে। এটা হচ্ছে হলুদটা। এটা এখন আর একটা সুন্দর কালার নিয়ে চলে এলাম। এটা হচ্ছে আর একটা কালার, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর, একদম পিওর কটন, পরে খুবই আরাম। এই যে কাপড়টা দেখা যাচ্ছে কি কাপড়, একদম পিওর কটন কাপড়। প্রিন্টটা হচ্ছে এরকম আসবে, পাড়টাও কিন্তু অদ্ভুত সুন্দর, এই যে অনেক সুন্দর। এটা হচ্ছে এই যে কামিজের পোর্শনটা, ফ্রন্ট এন্ড ব্যাক একদম সেম আছে। কাপড়টা হচ্ছে এই কোয়ালিটির, এই যে এই কোয়ালিটির, এই যে এই কোয়ালিটির, এই যে this is the কামিজের পোর্শনটা। আর কালার কম্বিনেশন কিন্তু খুবই সুন্দর, আপনারা কিন্তু দেখেই বুঝছেন যে কালার কম্বিনেশনটা খুবই সুন্দর। এই যে এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর। আর এগুলার সালোয়ার কিন্তু দুর্দান্ত সুন্দর। এই যে সালোয়ারটা দুর্দান্ত সুন্দর, সালোয়ারেও কিন্তু একদম অনেক করে কাপড় দেওয়া আছে। কেউ চাইলে প্যান্ট বানাতে পারবেন এবং আমার মনে হয় এটা দিয়েও কিন্তু সুন্নতি জামা বানানো যাবে। কাপড়টা পরে খুবই আরাম হবে, একদম নরম তুলতুলে একটা কাপড়। এই যে কালারটা কিন্তু সেই, কালারটা কিন্তু দুর্দান্ত। এই যে কালারটা কিন্তু সবাইকেই মানাবে। এই যে খুব সুন্দর। এখন নেক্সটে চলে যাচ্ছি। এগুলা কিন্তু ফিক্সড হচ্ছে 1850, ফিক্সড 1850। এখন আর একটা কমফোর্টেবল কটন থ্রি পিস নিয়ে দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে সুন্দর একটা কটনের কামিজের কাপড়টা। এটা কাপড় প্রচুর পরিমাণে দেওয়া আছে। এই কাপড়টাও কিন্তু অনেক সুন্দর, কালারটা কিন্তু সেই, তাই না? কালার এবং এটার যে এই যে প্রিন্টটাও কিন্তু দুর্দান্ত সুন্দর। যেটা অ্যান্ড এটা হচ্ছে দোপাট্টা। এই যে দোপাট্টাও কিন্তু বিশাল বড় একটা দোপাট্টা। এই যে দোপাট্টা আঁচল করা আছে। এই যে মিডল দিকটা দুর্দান্ত না? এই যে সুন্দর গ্লিটার্স এর মতো করা আছে, যে গোল্ডেন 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 দেওয়া আছে। খুব সুন্দর কালার কম্বিনেশনটা। এটাও কিন্তু অনেকদিন রাফ ইউজ করা যাবে। এটা সালোয়ারটা কি এটা?
হুম। এটা কি আমার জামাটা
হ্যাঁ
না না, ঠিক আছে।
ঠিক আছে না? হ্যাঁ, এটা সালোয়ার এটা না?
হুম।
এই যে এটার সালোয়ারের কাপড়টাও কিন্তু দুর্দান্ত সুন্দর একদম। আমি তো মনে করছিলাম এটা কামিজের কাপড়, এত সুন্দর এবং বিশাল পরিমাণে এই যে কাপড় দেওয়া আছে, অনেক বড় কাপড় দেওয়া আছে। এগুলো হচ্ছে 1450 করে। এই যে জামাটা বানানোর পরে কিন্তু খুবই সুন্দর লাগবে, খুবই সুন্দর লাগবে। কালার কম্বিনেশন কিন্তু অদ্ভুত, দেখেই বোঝা যাচ্ছে। এখন আর একটা সুন্দর কাপড়, এই যে এটাও বিশাল বড় একটা কাপড়, খুবই সুন্দর। এখানে এমনি প্রাইস লেখা আছে সাদা, এটা কোনো সমস্যা নাই। এই যে আমি পিছন দিয়ে দেখাই, এই যে এটা হচ্ছে এই যে সুন্দর বিশাল বড় কাপড় এবং প্রিন্টটা হচ্ছে এই যে এটা, এই কালারটা তো দুর্দান্ত একটা সুন্দর কালার। ও এটা ওড়নাও তো আরো সুন্দর। এই যে এগুলো তো অনেক সব আপুরাই জানেন, এগুলো পরে অনেক আরাম। এগুলো সালোয়ারের কাপড় তো খুবই সুপার দিয়েছে। এই যে সালোয়ারের কাপড়গুলা, সালোয়ারের কাপড়গুলো খুবই সুন্দর। এই যে বিশাল বড়, একদম গলা থেকে পা পর্যন্ত। এই যে এত সুন্দর কাপড়। এই যে এটা হচ্ছে কামিজটা, খুবই সুন্দর।
সালোয়ার অ্যাটাচ করা।
ও এটাতে সালোয়ার অ্যাটাচ করা। এখন আর একটা প্রিন্ট দেখাচ্ছি। এই যে এটাও কিন্তু একটা সুন্দর প্রিন্ট, এই যে খুব সুন্দর প্রিন্ট। আর এটাতে খুব সুন্দর করে এই যে পার করা আছে, এই পাড়টা গলায় হাতে দেওয়া যাবে। এই যে কাপড় প্রচুর পরিমাণে দিয়েছে। আর এটার সালোয়ারের কাপড়টা হচ্ছে স্ট্রাইপের। এই যে এটা হচ্ছে সালোয়ারের কাপড়। সালোয়ারের কাপড়টাও কিন্তু অনেক সুন্দর। এই যে বানানোর পরে ভাল লাগবে। এবং হ্যাঁ, একদম সেম কাপড় দেওয়া জামা এবং সালোয়ারের সেম কাপড়, বড় কাপড় দেওয়া।
জামা সালোয়ারের সেম কাপড় দেওয়া।
এই যে আমি ভাঁজ করে নিচ্ছি দেখানোর সুবিধার্থে। এই যে কাপড়গুলো কিন্তু ধরছি যে একদম নরম কাপড়, বানানোর পরে খুবই ভালো লাগবে। এই যে এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর, অনেক সুন্দর।
এটা করে ভাঁজ করেছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এটা হচ্ছে, আচ্ছা আজান দিচ্ছে আপুরা, একটু পরে আবার আসতেছি। এই প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর একটা প্রিন্ট। এই যে কালারটা হচ্ছে, এই কালারটা কি কালার?
কালার।
অ্যাশ কালার না? হ্যাঁ, এই যে অ্যাশ কালারের ভিতর এই যে প্রিন্টটা সুন্দর, আঁচলটাও কিন্তু অনেক সুন্দর। এই যে এটা হচ্ছে কামিজটা, কামিজের দেখাই যাচ্ছে এই যে প্রচুর পরিমাণে কাপড় দেওয়া আছে, একদম পুরা সুন্নতি ড্রেস হবে। এইসব কাপড় দিয়ে একদম পুরা সুন্নতি ড্রেস হয়। এটা হচ্ছে কামিজের পোর্শনটা, আর এটা হচ্ছে সালোয়ারটা। সালোয়ার থেকেও এই যে একদম বিশাল বড় কাপড়, এটা সালোয়ারের প্রিন্টটা এই যে এটা দিয়েছে, সালোয়ার প্রিন্টটাও সুন্দর। এই যে এটা হচ্ছে কামিজ, কামিজটা এই যে, আর এটা হচ্ছে, হ্যাঁ এগুলা কিন্তু একদম দামে কম মানে ভালো, এত সুন্দর কাপড়।
দামে কম মানে ভালো, একবারে কাপড়গুলো এমন হয়েছে।
এগুলা খুবই টেকসই কিন্তু, এই কাপড়গুলো অনেকদিন চলবে। এই যে সুন্দর একটা কাপড়, আঁচল করা আছে, প্যানেল করা আছে, সবই কিন্তু আছে। এই যে এই আঁচলটাও কিন্তু অনেক সুন্দর। এই যে এটা হচ্ছে এই কালারটা, ওইটাতে আছে, এই যে এটাও কিন্তু দুর্দান্ত সুন্দর। এটা আর একটা কালার, সেমই প্রিন্ট, জাস্ট কালারটা একটু ডিফারেন্ট। এই যে এই প্রিন্টটাও কিন্তু সুন্দর। এই যে এটা হচ্ছে প্যানেল করা আছে, এটা আমরা গলায় হাতায় ডিজাইন করতে পারি, নিচেও দিতে পারি, থ্রি পিসের নিচেও দিতে পারি। এটা হচ্ছে কামিজটা। আর এই যে স্ট্রাইপটা গেছে সালোয়ারটা, এই যে এটা হচ্ছে কামিজটা, আর এটা হচ্ছে এই যে ওড়নাটা, এই যে দোপাট্টা অনেক চওড়া সুন্দর একটা, এই যে দোপাট্টাটা, দোপাট্টায় আঁচল করা আছে।
পিছনে আরেকটা কালার
এটারই কিন্তু এই কালারটা কিন্তু আরো সুন্দর, গ্রিন একটা কালার, এই কালারটা কিন্তু দুর্দান্ত সুন্দর একটা কালার।
মেহেন্দি কালার।
মেহেদি না? হ্যাঁ, মেহেদি কালার।
হুম।
মেহেদি কালারটাও কিন্তু অনেক সুন্দর। এই কালারটাও কিন্তু ভালো লাগতেছে, একটু আনকমন কালার। এই যে এই কালারটাও অনেক সুন্দর। এখন আর একটা আরামের থ্রি পিস নিয়ে চলে এলাম। এটা হচ্ছে গ্রিনের, এটাও বোধহয় মেহেদি কালার। এই যে প্রিন্টটা, এটাও কিন্তু অনেক সুন্দর। এই যে আঁচল পার করাই আছে, আঁচল বলি সরি, পার করা আছে। এই যে এটা হচ্ছে কামিজটা, ফ্রন্ট অ্যান্ড ব্যাক একদম সেম। এই যে এটারও কাপড় অনেক দেওয়া আছে। এটার ওড়নাটাও একদম সফট একটা ওড়না। এই যে এটা, এই যে এটারও আঁচল করা আছে ওড়নাতে। এটারও কিন্তু কালার কম্বিনেশনটা সুন্দর, অনেক সুন্দর। আর এটা হচ্ছে এই যে সালোয়ারের পোর্শনটা, এই যে সালোয়ারের পোর্শনটাও অনেক বড়, এটা দিয়েও চাইলে কামিজ কেউ বানাতেই পারবে। এটা হচ্ছে সালোয়ারটা, এই যে এটাও কিন্তু সুন্দর, বানানোর পরে অবশ্যই সুন্দর লাগবে। এই যে এই প্রিন্টটাও সুন্দর, পিঙ্ক একটা, খুবই সুন্দর। এই যে অনেক বড় এবং পরে অসম্ভব আরাম এই কাপড়গুলা। এই কাপড়গুলা কিন্তু অনেক কাপড়ই নিয়েছেন, পরে অনেক আরাম। ফ্রন্ট অ্যান্ড ব্যাক একদম সেম, পিঙ্কের ভিতর হোয়াইট। এটাতে কিন্তু হোয়াইট লেস দিলে কিন্তু দুর্দান্ত সুন্দর লাগবে। এই থ্রি পিসটা হচ্ছে একদম ফিক্সড 1500 করে। এই যে এটার ওড়নাটা সুপার সফট এবং বিশাল বড় একটা ওড়না। এই যে ওড়নাটা, এটা কিন্তু খুবই আরামের কাপড়, খুবই আরামের কাপড়। এই যে আর এটা হচ্ছে এই যে সালোয়ারটা, সালোয়ারটাও বিশাল বড়। এই যে এটার প্রাইস হচ্ছে 1500 টাকা। খুবই সুন্দর কিন্তু, এবং এটার আঁচলটাও কিন্তু খুব সুন্দর করেছে। এই যে আঁচলটাও অনেক সুন্দর করেছে। এই যে এই থ্রি পিসটা খুবই সুন্দর।
এইটারই আরেকটা
ওটা ছিল পিঙ্কিশ, আর এটা হচ্ছে মিষ্টি কালার।
মিষ্টি কালার।
এই যে এটাও কিন্তু সুন্দর একটা, মানে সোভার একটা কালারের থ্রি পিসটা। এই যে এটা হচ্ছে পাড় দেওয়া আছে, এই পাড়টাও কিন্তু সুন্দর। এবং এই যে ঝুমকা ডিজাইন, এই যে এটাও অনেক বড় পরিমাণ কাপড় দেওয়া আছে। এই যে দেখাই যাচ্ছে গলা থেকে পা পর্যন্ত সব সাইজের আপুদেরই হবে। আর এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টা অসম্ভব সুন্দর। এটারও প্রাইস 1500 টাকা। এই যে এই কাপড়গুলো কিন্তু গরমের জন্য খুবই আরামের কাপড়। এই যে সুন্দর না স্ট্রাইপ, সালোয়ারটার সাথে কন্ট্রাস্ট করে দিয়েছে। এই যে এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, সালোয়ারের কাপড়টাও অনেক সুন্দর একটা কাপড়। সালোয়ারও একদম কামিজের মতো বিশাল করে, বিশাল বড় করে দেওয়া আছে। এই যে এটা হচ্ছে কামিজটার প্রাইস 1500। আর একটা সুন্দর, এই যে এটাও একটা সুন্দর কমফোর্টেবল কামিজ। এই যে প্রিন্টটা পার্পেল, পার্পেলের ভিতরে এই যে সুন্দর করে এটা কি কালার, ম্যাজেন্ডার, এই যে ম্যাজেন্ডার কম্বিনেশন করা প্রিন্টটা। এই যে এটা হচ্ছে জামাটা, বেগুনি কালার কিন্তু বানানোর পরে কিন্তু অনেক ভালো লাগে। এটার ওড়নাটা কিন্তু আরো সুন্দর। এই যে এটা হচ্ছে দোপাট্টা, এটার ওড়নাটা খুবই সুন্দর। এই যে, আর এটা হচ্ছে এই যে সালোয়ারটা সুন্দর একটা, এটারও সালোয়ার অনেক বড়, এই যে খুব সুন্দর। এগুলো কিন্তু রাফ ইউজ, হ্যাঁ এটা কিন্তু রাফ ইউজের জন্য কিন্তু আমরা নিতেই পারি, রাফ ইউজের জন্য এবং কাউকে গিফট করার জন্য আমরা কিন্তু আমাদের আত্মীয় স্বজনদের দিতেই পারি।
এটা প্রাইস আপু বলেন। এটা প্রাইস বলেন।
আর এটা হচ্ছে গ্রিন, ওইটারই গ্রিন কালার, এই যে সেম প্রিন্ট, কালারটা হচ্ছে গ্রিন। এটার এই যে এটা গ্রিন, এটার প্যানেল দেওয়া নাই। এটার আঁচলটা হচ্ছে, আঁচল বলে, এটার ওড়নাটাই আঁচল করা আছে। এই যে এটা হচ্ছে দোপাট্টা, এই কালারটাও কিন্তু সুন্দর। আর এই যে এটা হচ্ছে সালোয়ারটা, এটাও সুন্দর, বানানোর পরে অনেক ভালো লাগবে। আল্লাহ হাফেজ।